সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যশোর এর একটি পদ আছে অফিস সহায়ক। এই পদের কাজ কি কি, পরবর্তীতে পদোন্নতি আছে কিনা, বেতন ভাতা, প্রমোশন বিস্তারিত আলোচনা করব এবং সুযোগ সুবিধা কেমন এই চাকরি করলে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকেও স্কিপ করবেন না, যদি প্রয়োজন হয় সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের সংক্ষিপ্ত পরিচিতি। এই কোর্ট কি কাজ করে সেটা প্রথমে দেখব। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের মূল দায়িত্ব হলো বিচার ব্যবস্থা পরিচালনা করা, ফৌজদারি মামলাগুলো প্রাথমিক শুনানি, অভিযোগ গঠন এবং বিচার কার্য পরিচালনা করা, আইন শৃঙ্খলা রক্ষা, ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই দপ্তরটি। অফিস সহায়ক পদের কাজের দায়িত্ব: অফিসের ফাইল ও নথি আদান প্রদান করা, সংশ্লিষ্ট দপ্তর বা বিভাগের কাজে সহায়তা করা, বিচার কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা, অফিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোর্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটিশ ও চিঠি প্রেরণ করা, সিনিয়র কর্মকর্তাদের নির্দেশনা অনুযায়ী কাজ করা মূলত এই পদের কাজ। পদোন্নতির সুযোগ। অফিস সহায়ক পদে কাজের অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভবিষ্যতে অফিস সহকারী থেকে কম্পিউটার অপারেটর বা ক্লার্ক পদে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। প্রশিক্ষণ গ্রহণ ও ভালো কাজের মূল্যায়নের মাধ্যমে উচ্চ পদে পদোন্নতির সম্ভাবনা বা সম্ভব রয়েছে। এবার বেতন ভাতা। সরকারি গ্রেড 20 এই চাকরির অনুযায়ী বেতন স্কেল শুরু হয় প্রায় ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এছাড়াও বেতন ছাড়াও রয়েছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সরকারি সুবিধা। সরকারি নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পেনশন সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।